ফ্রিজ পাল্লা একটা আলমারি।
ওহ চমৎকার কালার। কি কালার এটা ভাই?
এটা হলো আপনার মুজাক কালার।
মোজাক কালার, চমৎকার।
জি, মুজাক কালার।
এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা হলো 3.5 ফিট 6.5 ফিট, হ্যাঁ, 22 ইঞ্চি ডিপ।
6.5 ফিট, 22 ইঞ্চি ডিপ। যদি একটু ভেতরটা খুলে দেখান ভাইয়া।
হাতুলগুলো উন্নত মানের, বড় গ্লাস, এই যে মাস্টার লক,
চমৎকার, মাশাআল্লাহ, ভিতরে তো অনেক সুন্দর ভাইয়া।
অনেক অনেক সুন্দর। এই জাপ আছে, এই যে দুইটা ডয়ার আছে।
জাপ সেল আছে,
এটা হলো ওয়াল শোকেস।
ওয়াল শোকেস, বড় সাইজ ভাইয়া না?
হ্যাঁ হ্যাঁ, এটা টু পার্টের, টু পার্ট।
2 পার্টের, মাশাআল্লাহ অনেক সুন্দর,
এই যে আনন্দ বাজার, এটা সুন্দর ডিজাইন। আপনার ভিতরে ড্রয়ার আছে।
সুন্দর ডিজাইন। নতুন কালেকশনে ভরে বসে সিরাজ ভাই আজকে।
হ্যাঁ নতুন, হ্যাঁ নতুন, একবার নতুন। এটা লক সিস্টেম, এখানে তালা সিস্টেম।
ভাই আপনাদের মালের ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
ভাই এটি 100 বছর কিচ্ছু হবে না, হ্যাঁ লিখিত থাকবো 100 বছর, কালারে 15 বছর গ্যারান্টি।
লিখিত থাকবে। কালারের ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন? এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি আমরা, চমৎকার লাগতেছে।
হ্যাঁ, এটা হলো আপনি এর দিকে হলো 54, আর হলো 4.75 ফিট 57, ডিপ হলো 22 ইঞ্চি ডিপ।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীরচরে একটি স্টিলের ফার্নিচারের কারখানাতে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই কারখানা চলে আসলে। আজকে কারখানা থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই কারখানার দায়িত্বে থাকা এই কারখানার মালিক আমাদের সিরাজ ভাই। আসসালামু আলাইকুম সিরাজ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
সিরাজ ভাই, জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে,
এখানে হলো ঢাকা কামরাঙ্গীরচর, খলিফাঘাট, বড়গ্রাম। আপনার আমার এখানে সম্পূর্ণ বানানি হয় স্টিল আলমারি, শোকেস, ওয়ার্ডরোব, ক্যাবিনেট, file cabinet, দোলা সব আসতে পারবো।
মানে সরাসরি কারখানা চলে আসতে পারবে।
আর
বা যদি আপনার কারখানা এবং শোরুমের নামটা বলতেন।
দোকান নাম হলো নাইম স্টিল।
নাইম স্টিল।
জি,
তো আজকে কি দেখাচ্ছেন ভাই আমার ভিউয়ার্সদের?
আমার একটা 3.25 6.25 আলমারি দেওয়া আছে।
চমৎকার কালার, এটা কি কালার ভাই?
এটা হলো আপনার আকাশি কালার।
আকাশি কালার। সাইজ কত আছে এটা ভাইয়া?
এটা হলো 3.25 ফিট 6.25 ফিট।
যদি একটু ভেতরটা খুলে দেখান ভাই আমার ভিউয়ার্সদের।
এটা হলো পাকা 20 গেজের, পাকা 20 গেজের।
পাকা 20 গেজের না?
এটা পারালেও কিছু হবে না, পারালেও কিছু হবে না। এটা এই যে স্পেসটা হলো আপনার ঝাপ আছে, তালা সিস্টেম,
জাপসেল আছে, লক করে দিচ্ছেন না? চমৎকার, ভালো হয়েছে
দুইটা ডয়ার আছে, পকেট আছে। এটা হলো আলগা সেল, আলগা সেল।
ভাইয়া। এটা ওজন কত হবে?
এটা হলো আপনার 75 কেজি
75 কেজি। মেপে দিবেন তো?
মাইপে দিব।
চমৎকার কালার হবে এর মধ্যে আরো ভাইয়া না?
কালার 5টা কালার হবে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা 16,000 টাকা রাখতে পারবো ভাই।
তারপর কি দেখাচ্ছেন সিরাজ ভাই?
ফ্রিজ পাল্লা একটা আলমারি।
ওহ চমৎকার কালার। কি কালার এটা ভাই?
এটা হলো আপনার মুজাক কালার।
Mosaic colour, চমৎকার।
জি, মুজাক কালার।
এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা হলো 3.5 ফিট 6.5 ফিট, হ্যাঁ, 22 ইঞ্চি ডিপ।
6.5 ফিট, 22 ইঞ্চি ডিপ। যদি একটু ভেতরটা খুলে দেখান ভাইয়া।
হাতুলগুলো উন্নত মানের, বড় গ্লাস, এই যে মাস্টার লক,
চমৎকার, মাশাআল্লাহ, ভিতরে তো অনেক সুন্দর ভাইয়া।
অনেক অনেক সুন্দর। এই জাপ আছে, এই যে দুইটা ডয়ার আছে।
জাপসেল আছে,
আর এটা আলগা সেল, এইটা করে বেচতে পারবো।
চমৎকার,
এটা পাকা 20 গেজের।
20 গাজের।
জি, এটা একবারে ফিক্স 20,000 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? 20,000 টাকা।
জি, বিবাজার একটা আলমারি, 3.5 ফিট 6.5 ফিট।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? চমৎকার কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছে। ভিতরটা খুলে দেখান ভাই।
এটা পাকা 20 গেজের, পাকা 20 গেজের।
পাকা 20 গ্যাস না?
এই যে জাপ আছে, এই সিন্ধুক আছে, সিন্ধুকের কবজা, এই যে এখানে টিপতালা, এই যে
চমৎকার, খুবই সুন্দর ভাইয়া,
এটা আপনি দাঁড়ালো কিছু হবে না, অনেক হেভি।
অনেক হেভি বুঝাই যাচ্ছে।
এই যে
এটার প্রাইস কত ভাইয়া? চারটা লক দিয়েছেন আবার,
চারটা লক, এটা 18,000 টাকা।
18,000 টাকা।
জি, ব্লু কালার একটা আলমারি,
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? চমৎকার কালার ফুটে আছে একেবারে। এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা 3.5 ফিট 6.5 ফিট, এটা হলো 70 কেজি আছে।
ওজন কত হবে? 70 কেজি, মাশাআল্লাহ,
জি, এটা 15,000 টাকা পড়বে, 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
এটা ভিতরেরটা স্পেসটা দেখাই একটু,
আসলে ভাইয়ার এখানে এত মাল, স্পেস দেখাতে ভাইয়া সমস্যা।
এই যে সিন্ধুক সিস্টেম,
সিন্ধুক সিস্টেম ভাইয়া না? চমৎকার ভাইয়া। তারপর একটা আলমারি দেখতেছি ইউনিক, আজকে তো সব নতুন কালেকশন ভাইয়া।
এই যে নতুন কালেকশন, এটা কফি কালার, এটা 3.5 ফিট 6.5 ফিট, বি বাজার।
কফি কালার, চমৎকার কালার ফুটে আছে, ভি বাজের না?
ভিতর সিন্ধুক আছে, হ্যাঙ্গার আছে, জাপ আছে, এই যে জাপ আছে।
খুবই সুন্দর মাশাআল্লাহ,
এই যে সিন্ধুকটা অনেক হেভি সিন্ধুক, অনেক আল্লাহ করলে চারটা লোক।
চমৎকার। এটা প্রাইস কত ভাইয়া?
এটা 19,000 টাকা পড়বে।
19,000 টাকা, 20 গ্যাস।
হ্যাঁ, এটা 20 গাছের পাকা।
তারপর একটা আলমারি দেখতেছি আমরা, চমৎকার লাগতেছে,
এটা হ্যাঁ, এটা হলো সিন্ধুক ছাড়া।
সিন্ধুক ছাড়া।
হ্যাঁ, সিন্ধুক ছাড়া।
যদি একটু ভেতরটা খুলেন ভাই, আমরা একটু দেখি।
এই যে জাপ আছে, এই যে এটা পাকা 20 গাছের, এটা সিন্ধুক ছাড়া তো এটা 17,000 টাকা পড়বে।
চমৎকার। এটা প্রাইস কত ভাইয়া? 17,000 টাকা।
জি,
আসলে ভাইয়ার এখানে প্রচুর মাল, দেখাতে একটু সমস্যা হচ্ছে আমাদের। এখানে একটা আলমারি দেখতেছি আমরা,
এটা হলো বি বাজের অ্যাশ কালার, এটা সুন্দর, উপরে হলো হ্যাঙ্গার সিস্টেম, অনেক সুন্দর ডিজাইনটা।
আসলে স্পেস কম থাকার কারণে ভাইয়া আমাদের দেখাতে সমস্যা হচ্ছে।
এই যে উপরে হ্যাঙ্গার সিস্টেম, জাপ আছে, আলগা সেল আছে,
চমৎকার। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 18,000 টাকা।
18,000 টাকা। ভাইয়া পাশে একটা আলমারি দেখতেছি আমরা, গেট লক না?
জি, এই যে গেট লক, জি, এটা 3.5 ফিট 6.5 ফিট, 22 ইঞ্চি ডিপ,
চমৎকার ভাই, নতুন কালেকশন একেবারে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
জি, এটা ভিতরে ডয়ার আছে,
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হিরো ওভারডোর সিস্টেম, এক সাইডে একটা পাল্লা,
ওয়ার্ডরোব সিস্টেম, পাল্লা আছে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা 11,000 টাকা, 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। চমৎকার ভাইয়া। এখানে আরেকটা আমরা আপনার শোকেস দেখতেছি, ওয়াল শোকেস, বড় সাইজ ভাইয়া না?
এটা হলো ওয়াল শোকেস। হ্যাঁ, এটা টু পার্টের, টু পার্ট।
টু পার্টের, মাশাআল্লাহ অনেক সুন্দর,
এই যে আনন্দ বাজার, এটা সুন্দর ডিজাইন, আপনার ভিতরে ডয়ার আছে,
সুন্দর ডিজাইন। এটা প্রাইস কত ভাইয়া?
এটা 18,000 টাকা পড়বে।
18,000 টাকা।
জি, অনেক হেভি, ডাইরেক্ট সেল, একবার ডাইরেক্ট।
মাশাআল্লাহ, ডাইরেক্ট না?
জি, ডাইরেক্ট।
চমৎকার ভাইয়া। তার পাশে আরেকটা শোকেস দেখতেছি আমরা, চমৎকার লাগতেছে, খুবই সুন্দর,
এটা হলো তিন পাল্লার ভিতরে ঘর মডেল, এটা ঘর বলে।
ঘর মডেল না?
জি জি, ঘর মডেল, পাইবালা শোকেস, অনেক সুন্দর।
চমৎকার। এটা প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার 13,000 টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা ওয়াল শোকেস, হ্যাঁ, দুই পার্টের, দুই পার্টের।
ওয়াল শোকেস, মাশাআল্লাহ খুবই সুন্দর, টু পার্ট।
হ্যাঁ, এটা হলো 5 ফিট 6.5 ফিট, এটা হলো 19,000 টাকা পড়বে।
এটা প্রাইস কত ভাইয়া? 19,000 টাকা।
জি,
ভাইয়া এই পাশে আমরা একটা শোকেস দেখতেছি আপনার এইদিকে, মাশাআল্লাহ চমৎকার, নতুন কালেকশনে ভরে বসে সিরাজ ভাই আজকে।
এই যে লক সিস্টেম, হ্যাঁ নতুন, হ্যাঁ নতুন।
একবার নতুন। এটা লক সিস্টেম, এখানে তালা সিস্টেম, তালা।
তালা হবে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার 14,000 টাকা।
14,000 টাকা।
জি, উপরে খানাটলি।
এটা কি খানাডলি নাকি উপরে ভাইয়া? মাশাআল্লাহ চমৎকার লাগতেছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো 6,500 টাকা।
6,500 টাকা।
হ্যাঁ, আসলে 500 টাকা কম দিতে পারবো।
সম্মান করে দিবেন তো, দেখেন কিন্তু ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ 6,000 টাকা।
ভাই আপনাদের মালের ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
ভাই এটি 100 বছর কিচ্ছু হবে না, হ্যাঁ লিখিত থাকবো 100 বছর, কালারে 15 বছর গ্যারান্টি।
লিখিত থাকবে। কালারের ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন? তারপর কি দেখাচ্ছেন সিরাজ ভাই?
এই যে পাইবেলা শোকেস,
পাইবেলা সুকেস, মাশাআল্লাহ চমৎকার লাগতেছে।
এটা হলো 22-24 গ্যাস।
22-24 না?
হ্যাঁ, এটা মাত্র 13,000 টাকা, 13,000।
13,000 টাকা। ভাই এখানে কিছু ওয়ার্ডরোব দেখতেছি আমরা, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। এটা সাইজ কত আছে?
এটা হলো আপনার এদিকে আছে 4.75 ফিট, এদিকে আছে 54 ইঞ্চি, 22 ইঞ্চি ডিপ। এটা 18 গেজের।
18 গেজের,
হ্যাঁ, এটা 22,000 টাকা।
22,000 টাকা।
জি জি, এটা হলো 5 ফিট 3.5 ফিট।
সিরাজ ভাই উপরে একটা রোলা দেখতেছি আমরা, এগুলোর প্রাইস কেমন? এটা প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার হলো 14,000 টাকা পড়বে।
14,000 টাকা।
জি
সিরাজ ভাই এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি আমরা, চমৎকার লাগতেছে।
হ্যাঁ, এটা হলো আপনার এর দিকে হলো 54, খাড়া হলো 4.75 ফিট 57, ডিপ হলো 22 ইঞ্চি ডিপ।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা পাকা 20 গেজের, 20 গেজের।
20 গেজের,
এটা 16,000 টাকা রাখতে পারবে, 16,000 টাকা।
16,000 টাকা। ভাই এখানে একটা শোকেস দেখতেছি আমরা, এগুলো প্রাইস কেমন?
হ্যাঁ, এটা হলো 11,000 টাকা।
11,000 টাকা।
হ্যাঁ, 11,000 টাকা।
ভাইয়া এটা কি ক্যাশ বক্স নাকি?
হ্যাঁ, ক্যাশ বাক্স ভাই, হ্যাঁ ক্যাশ টেবিল, ক্যাশ টেবিল।
ক্যাশ টেবিলও বলে অনেকে না? এগুলা প্রাইস কেমন?
এটা হলো আপনার 7,500 টাকা।
7,500।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই অনার করবেন তো 500 টাকা আসলে। সিরাজ ভাই এখানে আমরা একটা আপনার এটা কি ভাই ফাইল ক্যাবিনেট নিয়ে আসছেন, চমৎকার।
এটা ফাইল কেবিন। জি, ফাইল কেবিন।
এটা প্রাইস কেমন?
এটা হলো 8,000 টাকা।
8,000 টাকা, চমৎকার।
জি,
ভাই এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি আমরা, এগুলো প্রাইস কেমন?
অর্ধ। এটা হলো আপনার 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা। সিরাজ ভাই এখানে একটা শোকেস দেখতেছি, এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা আপনার হলো 13,000 টাকা।
তারপর কি দেখাচ্ছেন সিরাজ ভাই?
ভাই ওয়াল শোকেস,
ওয়াল শোকেস, মাশাআল্লাহ চমৎকার কালার ভাই, ফুটে আছে
এটা হলো আপনার দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার।
চমৎকার। কত গেজদা করছেন ভাইয়া?
এটা 20 আর 22।
20 আর 22। এটা প্রাইস কত ভাইয়া?
এটা আপনার 17,000 টাকা।
17,000 টাকা। ভাইয়া কালার টালার তো চেঞ্জ করতে পারবে চাইলে, চেঞ্জ করা যাবে।
কালার ইনশাল্লাহ শেষ করতে পারবো।
সিরাজ ভাই এখানে আমরা খানাডলি দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, চার পাল্লার না, পাকা 22 গ্যাস।
হ্যাঁ, চার পাল্লা, চার পাল্লা, পাকা পাকা 22 গেছে, পাকা 22।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা আপনার 11,000 টাকা, 11,000।
11,000 টাকা। কালার হবে তো ভাইয়া?
কালার হবে, কালার 5টা কালার হবে।
সিরাজ ভাই এটা কি খানাডলি নাকি?
হ্যাঁ, ডলি স্যালারি
স্লাইডিং গ্লাস সিস্টেম না? মাশাআল্লাহ ভাই ইউনিক ইউনিক কালেকশন করছেন এগুলো, অনেক হেভি,
কেমন অনেক মজা।
চমৎকার। এটা প্রাইস কত ভাইয়া?
এটা 9,000 টাকা।
9,000 টাকা। সিরাজ ভাই এখানে আরো কিছু ফাইল ক্যাবিনেট দেখতেছি, চমৎকার কালার করছেন ভাইয়া, ব্ল্যাক এর মধ্যে ফুটে আছে।
হ্যাঁ, ফাইল ক্যাবিনেট।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা আপনার 9,000 টাকা, 9,000,
9,000। দুইটার মধ্যে যেটাই নিবে সেম প্রাইস।
Same colour.
Siraj ভাই আমরা এখানে একটা আলমারি দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর, চমৎকার লাগতেছে ভাইয়া। এগুলো প্রাইস কেমন?
এটা আপনার হলো 16,000 টাকা, পাকা 20 গেছে, পাকা 20।
16,000 টাকা, পাকা 20 গেজের, চমৎকার। সিরাজ ভাই আমরা এখানে একটা শোকেস দেখতেছি, সুন্দর লাগতেছে, ওয়াল শোকেস না, টু পার্ট, চমৎকার মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর।
ওয়াল শোকেস। জি জি, টু পার্ট। নিচে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা আপনার 16,000 টাকা রাখতে হবে।
16,000 টাকা।
জি
সিরাজ ভাই এখানে কিছু আলমারি দেখতেছি আমরা, ভি বাজার 20 আর 22।
হ্যাঁ, 20 আর 22। হ্যাঁ, 20 আর 22।
আসলে বাইরে স্পেস কম থাকার কারণে আমরা দেখাতেও পারছি না।
দাঁড়ান আমি একটু দেখাই। এই যে
মাশাআল্লাহ, ভালো স্পেস। আবার সিন্ধুক আছে ভাই।
এটা হ্যাঁ, পাকা 20 আর 22।
এটা প্রাইস কত?
এটা হলো 22,000 টাকা।
22,000 টাকা।
জি হ্যাঁ, ব্লু কালার।
সিরাজ ভাই, এখানে একটা আলমারি দেখতেছি আমরা, চমৎকার লাগতেছে, ব্লু কালার। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা আপনার হলো 16,500 টাকা।
16,500।
জি,
ভাইয়া এই পাশে আরেকটা দেখতেছি আমরা, এগুলা প্রাইস কেমন?
এটা আপনার 17,000 টাকা।
সিরাজ ভাই, এখানে আরেকটা আলমারি দেখতেছি, এগুলা প্রাইস কেমন ভাইয়া?
এটা 14,000 টাকা।
14,000 টাকা।
জি, ভিতরে স্পেসটা দেখেন, মজবুত হবে, অনেক হেভি হইব,
মাশাআল্লাহ, অনেক হেভি
আর দাঁড়ালেও কিছু হবে না।
মাশাআল্লাহ। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ফিনিশ পাল্লা ভাই, অনেক সুন্দর কালার।
ফ্রিজ পাল্লা, চমৎকার, খুবই সুন্দর লাগতেছে, ইউনিক একেবারে।
হ্যাঁ, এটা আপনার হলো 22,000 টাকা ভাই।
এটা প্রাইস কেমন ভাইয়া? তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
300 আলমারি।
ওহ, চমৎকার কালার ভাই, ফুটে আছে একেবারে, অনেক সুন্দর কালার।
হ্যাঁ ভাই, এটা অনেক সুন্দর কালার।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা আবার 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
13,000।
ভাই দাম থাকবে তো?
হ্যাঁ ভাই, ভিতরে স্পেসটা দেবেন।
চমৎকার ভাইয়া। হ্যাঁ অবশ্যই ভাই, যদি একটু ভিউয়ার্স দেখান তারা একটু দেখুক। আসলে ভাইয়ার এখানে এত মাল, স্পেস অনেক কম থাকার কারণে দেখাতে সমস্যা হচ্ছে।
হ্যাঁ, ভিতরে আছে, অনেক সুন্দর।
ভাই এখানে একটা ব্লু কালার আলমারি দেখছেন, এটা প্রাইস কেমন, কত গাছদা করছেন?
হ্যাঁ, এটা হলো 20 আর 22। এটা আপনার 18,000 টাকা দেবে।
প্রাইস কত ভাইয়া? 18,000 টাকা।
জি
ভাইয়া এখানে একটা সুন্দর কমলা কালার আলমারি দেখতেছি, ফ্রিজ পাল্লা, এটা প্রাইস কেমন ভাইয়া?
হ্যাঁ, এটা হলো ফ্রিজ পাল্লা, এটা 18,000 টাকা রাখতে পারবো।
18,000 টাকা।
হ্যাঁ, ফ্রিজ পাল্লা 18,000 টাকা।
ভাইয়া একটা শোকেস দেখতেছি, মাশাআল্লাহ ফুটে আছে,
হ্যাঁ, স্যালাডিং অনেক মজবুত। এটা হলো 5.5 ফিট, 4.5 ফিট, 18 ইঞ্চি ডিপ।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা 14,000 টাকা।
সিরাজ ভাই এখানে একটা শোকেস দেখতেছি আমরা, চমৎকার লাভ শোকেস না?
লাভ চোখে নিচে তিনটা পাল্লা, উপরে তিনটা পাল্লা।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার 20 আর 22।
প্রাইস কত ভাইয়া?
এটা 16,000 টাকা।
সিরাজ ভাই এটা কারখানা নাকি ভাই?
কারখানা ভাই।
এখানে আসলেই হবে।
হ্যাঁ, এখানে আসলো
আপনাদের ডেলিভারির কি ব্যবস্থা আছে সিরাজ ভাই?
ঢাকার ভিতরে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, আজকে ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, মানে আজকে ডেলিভারি ফ্রি দেখছে শুধু ভিউয়ারদের জন্য,
হ্যাঁ, এটা হলো 2025 সালের লাগে ফ্রি।
মানে শেষ একটা বছরের আপনার অফার দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, রঙে গোডাউন ভাই।
সিরাজ ভাই এটা কি রঙের গোডাউন নাকি ভাই? এখানে আপনার রং টং সবকিছু হয়ে থাকে না, মানে যার যেরকম লাগবে এখান থেকে সে কাজ করে নিতে পারবে।
হ্যাঁ, রং করে এটার ভিতর রং। হ্যাঁ।